ব্যাট পপিং ক্রিজের দাগ পার করার আগেই ভেঙেছে স্টাম্প, অর্থাৎ মুশফিকুর রহিম রান আউট। এটাকে কি অহেতুক রান আউট বলা যায়? হ্যাঁ, অবশ্যই বলা যায়, কারণ আটান্ন বল থেকে চল্লিশ রান করে ইতোমধ্যেই উইকেটে থিতু হওয়া মুশি মিডনে বল পাঠিয়েই প্রাণপণে ছুটেছেন একটা সিঙ্গেল রানের জন্য এবং শেষমেশ ড্রাইভ দিয়েও নিজের উইকেটটা বাঁচাতে পারেননি। বিলিয়েই ফিরতে হয়েছে তাকে সাজঘরে। আর দুইশো চুয়াত্তর রানে ছয় নম্বর উইকেট হারিয়েছে বাংলাদেশ। মূলত দ্বিতীয় সেশনের শেষ দিক থেকেই খেই হারাতে থাকে টাইগাররা। দুই বলের ব্যবধানে সাদমান মমিনুলের বিদায়ের পর চতুর্থ উইকেট জুটিতে শান্ত মুশফিক মিলে গড়েন পঁয়ষট্টি রানের পার্টনারশিপ। এরপরই মাসেকেসার বলে ক্যাচ দিয়ে ফেরেন নাজমুল শান্ত। জাকের আলী আসেন, তবে টিকেছেন কেবলই পাঁচ রান অবধি। দিনে টাইগারদের হারানো শেষ উইকেট নাইম হাসানের। দলীয় দুইশো উনআশি রানে তিনি ফেরার আগে করেছেন তিন রান। সব মিলিয়ে দিনের শেষ ভাগে দারুণভাবে খেলায় ফিরে এসেছে জিম্বাবুয়ে। অথচ দ্বিতীয় দিনের সকালটা দেখে মনে হচ্ছিল বাংলাদেশ বড় রানের লক্ষ্যেই ব্যাট করছে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
অফস্টাম্পের বাইরে ফুল লেন্থের ডেলিভারি, শুরু থেকেই স্বাচ্ছন্দ্যে ব্যাট করে আসা সাদমান এবার করলেন চমৎকার ড্রাইভ। ফলও পেয়েছেন এমন শটের। বল এক্সট্রা কাভার দিয়ে গেল সীমানার বাইরে। আর এই চার রানের সঙ্গে সঙ্গেই মিটল সাদমানের চার বছরের আক্ষেপ। দু হাজার একুশ সালের জুলাইয়ে অভিষেক সেঞ্চুরির পর এবার পেলেন দ্বিতীয় শতকের দেখা। দুই সেঞ্চুরি সাদমান পেয়েছেন জিম্বাবুয়ের বিপক্ষে। তবে সাদমান পারলেও বিজয় পারলেন না নিজের ইনিংসকে বড় করতে। লাঞ্চ থেকে ফেরার খানিক বাদে মুজারাবানির বলে পড়েছেন লেগ বিফোরের ফাঁদে। রিভিউ নিয়েও বাঁচাতে পারেননি নিজের উইকেট। বিজয়কে ফিরতে হয়েছে তার ক্যারিয়ার সেরা উনচল্লিশ রান করে। আর একশো আঠারো রানে প্রথম উইকেট হারায় বাংলাদেশ। এরপর মমিনুল হককে সঙ্গে নিয়ে এগিয়ে যান সাদমান। ফলে ভালো একটা অবস্থান তৈরি করেই চা বিরতিতে যাচ্ছিল বাংলাদেশ, কিন্তু না, সেটা আর হয়নি। একশো চুরানব্বই রানের মাথায় পরপর দুই বলে সাজঘরে ফিরেন মমিনুল সাদমান দুজনেই। জিম্বাবুয়ের এমন দারুণ কামব্যাকে তিন উইকেট হারিয়েই দুইশো রান পার করতে হয় বাংলাদেশকে। এরপর টাইগাররা চা বিরতিতে যায় দুইশো পাঁচ রান করে। এর আগে দিনের প্রথম সেশনটা অবশ্য মন মতোই খেলেছে টাইগাররা। বাংলাদেশের ওপেনিং জুটি থেকে একশো রান। টেস্টে এমন দৃশ্য শেষবার দেখা গেছে দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে। তিন বছর পর ডিপিএলের মাঝখান থেকে বিজয়কে ডেকে আনা যে কতটা কার্যকরী সিদ্ধান্ত ছিল সেটা এই স্কোর কার্ডে বলে দেয়। মুজারাবানির বলে হেলমেটে আঘাত পেয়েছেন ঠিকই, কিন্তু তার পরক্ষণেই নিজেকে সামাল দিয়েছেন এনামুল হক বিজয়, টিকে থেকেছেন উইকেটে। ফলে চট্টগ্রাম টেস্টের প্রথম ইনিংসে টাইগার ওপেনাররা ব্যাট করতে নেমে বহুমাস পর পঞ্চাশই নয়, উদ্বোধনীর জুটি থেকে লাঞ্চের আগেই বাংলাদেশ পেয়েছে নিরবিচ্ছিন্ন শত রানের সংগ্রহ।
যদিও বিজয়ের চেয়ে একটু আগ্রাসী মেজাজেই খেলেছেন সাদমান ইসলাম, তুলে নিয়েছেন আটাত্তর বলের ফিফটি। চট্টগ্রাম টেস্টের দ্বিতীয় দিনে প্রথম বল থেকেই ব্যাটে নামতে পারত বাংলাদেশ, তবে থেকে গিয়েছিল জিম্বাবুয়ের একটা উইকেট, আর সেই উইকেট তুলতে টাইগারদের লেগেছে কেবল একটা বল। দিনের প্রথম বলেই ব্লেসিং মুজারাবানিকে ফিরিয়ে ইনিংসে নিজের ষষ্ঠ উইকেট পূর্ণ করলেন গতকালের ফাইফার টেকার তাইজুল ইসলাম। জিম্বাবুয়ের করা দুইশো সাতাশ রানের বিপরীতে প্রথম ইনিংসে ব্যাটিংয়ে নামে Bangladesh. Parvez Al Hasan, Cricfrenzy.